নমস্কার বন্ধুরা, অর্চনার নমস্কার বন্ধুরা, Archana rannabanna চ্যানেলে স্বাগত। আজকে বানাবো একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি। বর্ষা আছে, কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু সবজিগুলো এবারে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, সবজিগুলো একটু দিয়ে দিয়েছি, সবজিগুলো ভেজে নিচ্ছি। এতে দিয়েছি একটু আলু, একটু বিনস, একটু গাজর আর একটু কুমড়ো। সবজিগুলো ভাজার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। এই কাপের মাপে দু কাপ চাল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার গোবিন্দভোগ চালটা। একটু এটাকে নেড়ে চেড়ে নেবো, তারপর ডালটা দেবো। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ ওই কাপেরই মুসুর ডাল, আর এক কাপ দেবো অন্য। এই দেখুন বন্ধুরা, এবার ভাজা হয়ে গেছে, সাত সাত মিনিট মতো ভেজে নিলাম। এবারে দিয়ে দেবো ওই কাপের মাপে ছ কাপ ডাল আছে এক কাপ, চাল আছে দু কাপ, ছ কাপ এই যে জলটা দিয়ে দিচ্ছি। আর দেবো একটু খোলা শুদ্ধ মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি, সেটা দেবো। এটা একটু সেদ্ধ হয়ে যাক, এটা একটু সেদ্ধ করব, ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, আর একটু দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি একটু জিরে বাটা, দিয়ে দিচ্ছি ছোটো চামচে এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো চামচে এক চামচ হলুদ গুঁড়ো। যেই কাপে চাল নিয়েছি সেই কাপেরই এক কাপ খোসা শুদ্ধ মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি। এ সবটা সেদ্ধ হয়ে রয়েছে। এবারে এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি, নুন। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে একটু উপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছি। রেডি। আপনারাও এরমভাবে করে খাবেন, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার দিয়ে দেবেন। আমরা তো।